আজকের ছটার সকালটা একটু অন্যরকম, কারণ বাবা বাড়িতে নেই, সেজন্য ভালো লাগছে না। যাই হোক, তো মায়ের ফুল দেওয়াটা দেখে ঝটপট ব্রাশ ট্রাশ করে বইটা পড়ে নিলাম, যদিও সেটা আর ভিডিও করা হয়নি। তারপর বিস্কিট খেলাম, রেমু তো ছিল না, মুড়ি খেলাম, সবার জন্য মা মুড়ি বেড়েছে। তারপর এক দাদু চিঠি দিয়ে গেল, একটা মিটিংয়ের চিঠি আর কি। দাদু ফাজলামি করে বলছে যে আমাদের তিনজনের নিমন্ত্রণ আছে খাসি মাংসের, হাসছি আমরা সবাই। যাই হোক, তো বাবা মা চাটা খেয়ে নিল, আর আমি বাগানের দিকে গেছি শাক তুলতে। মা বলেছিল শাকগুলো থেকে থেকে বড় হয়ে যাচ্ছে, তো সেগুলোই মোটামুটি কিছু তুললাম। একটা ঢ্যাঁড়স হয়ে আছে দেখে সেটাও তুলে নিলাম, তারপর বাড়িতে সেগুলো রেখে দিলাম। আর আজ দুটো ছাতু হয়েছে আর দুটো ঢ্যাঁড়স মা আগে তুলে এনেছে। মা আনাজ কাটছে, আমি বাবাকে মুড়ি দিলাম পলিথিনে করে, তারপর একটু বিস্কিট টিস্কিট খেয়ে নিলাম। আর এখানে কয়েক রকমের ছত্রাক হয়েছে, ওটাই দেখছিলাম। গাছে আমগুলো প্রায় পাকা হয়ে এসছে, পনেরোটা মতো রেখেছিলাম, পাঁচটা পেড়ে নিচ্ছি এখন। আর যে দশটা ছিল মা বাবা আগে হয়তো পেড়েছে বা কুড়িয়েছে, জানি না, সেটা আমি দেখিনি এত। যাই হোক, তো এগুলো সব বাড়িতে রেখে দিয়ে দুটো আম খেলাম, আর মা শরবত করে দিয়েছিলো সেটা খেলাম। রেমুকে খেতে দিলাম, তারপর আমি ঝটপট গিয়ে স্নান টান করে নিলাম। আজকের মেনু এগুলোই, পাকা আমও ছিল। বাবা জানো তো বাজার থেকে যে ছোলা এনেছে, আর আমি যখন জামা কাপড় সাবান দিচ্ছিলাম আমাকে বললো বাবুর মনে হয় মনটা খারাপ, একটা চকলেট খাইয়ে দিয়ে দাও। ভাবি মানুষটা কী করে বুঝতে পারে কে জানে। যাই হোক, ঝটপট ফুল ধূপ দিয়ে দিলাম, বাবাও বাকি ফুল ধূপ দিয়ে দিয়েছে, কারণ ছিল না অন্ধকারে দিলাম। তারপর খাওয়া দাওয়া শেষে এখানে আবার ফুলগুলো দেখে নিচ্ছি। পুতুলটা নিয়ে একটু রঙ্গরস করছিলাম। বিকেলে রেমুকে আবার খেতে দিয়ে বাগানের দিক থেকে ঘুরে এলাম। এই ফুলটা কোথায় ফুটেছিল জানি না, মানে আগে চোখে পড়েনি আর কি। আর এই যে একটা কদম গাছ হয়েছে, আমি তো প্রথম চিনতাম না, বাবা একদিন বলছিল, যাই হোক পরে চিনতে পারলাম। আমার বেস্ট ফ্রেন্ডও দেখছি চেনে। বাগানের কিছু কিছু জায়গায় দেখলাম আরও অন্য অন্য রকমের ছত্রাক হয়েছে, এগুলো খাওয়া যায় না। তো আমি বাগানের একটু ভিডিও করছিলাম চারদিকে, ভালো লাগছিলো। এই গাছটা কীরকম দেখেছে অন্যরকম অন্যরকম। যাই হোক, একটু মাঠের দিকে গেলাম, ওখানে কয়েকটা ছাতুর কুঁড়ি হয়েছে, সেটাও দেখে নিচ্ছি। বাড়ির ছবি টবি একটু তুলছিলাম আর ঘাস টাস ওগুলোই দেখছিলাম। তো সেগুলো দেখা শেষে কুঁড়ি টুড়ি সব নিয়ে এসে বাড়িতে রেখে দিলাম। তারপর মা এখানে তাল একটা যে যেটা কানি থেকে কেটে গেছিলো সেটা কাটতে বললো। মা কিছুটা আমি কিছুটা করে কেটে দেখলাম প্রচুর শক্ত, সেটা ফেলে দিলাম। রেমুকে আবার খেতে টেতে দিয়ে একটা চকলেট খেলাম। বাবা তখন আসছে না দেখে টর্চটা নিয়ে মা একটু এগিয়ে যেতে বললো রাস্তার দিকে, পুকুর ধারে গেছে, তো আমি সেজন্য যাচ্ছি। আর একটা অবাককর ব্যাপার হচ্ছে, একটা বোন হঠাৎ করে আমার খোঁজ নিল, যে কথা তো আগেই বলেছি, এই যে এই ছোট্ট বোনটা, মানে ভাবা যায় ছোটো ছোটো মানুষগুলো আমাকে মনে রাখে। যাই হোক, তো আমি রাস্তা দেখতে দেখতে যাচ্ছি, আর অবশেষে বাবার সাথে দেখা হয়ে যেতে একসাথে বাড়ি চলে এলাম। দিয়ে রেমুকে আবার খেতে টেতে দিলাম, একটা ভিডিও করলাম। আমরা সবাই চানাচুর মুড়ি আর চা খেয়ে নিলাম। খাওয়া দাওয়া শেষে তারপর বাবা তো বাজার চলে গেছে। ওখান থেকে এসে খাবার দাবার নিয়ে পুকুর ধারে চলে গেল। রেমুকে খেতে দিলাম। আর বৃষ্টি শুরু হয়ে গেছে। আমি শুধু ভাবছি যে মানুষ তিনজন কীভাবে গেল কে জানে। ঘুগনি মুড়ি হয়েছে তো সেটাই নিয়ে গেছে। রাস্তায় যেতে যেতে ভিজেছে নাকি খুব চিন্তা হচ্ছে। ফোন করছিলাম, ফোন ধরেনি। তো মুড়ি টুড়ি খাওয়ার পরে আমরা তিনটে আম বের করেছি, একটা মা খেয়েছে, আমি দুটো খেয়েছি। সবই হচ্ছে, কিন্তু প্রচুর চিন্তা হচ্ছে জানো তো। সেখানে আগে যে ঘরটা ছিল সেটাও এখন নেই, খারাপ হয়ে ভেঙে গেছে। তো বৃষ্টি কিছুক্ষণ থেমে থেমে পড়ছে, আমার সেজন্য চিন্তাটা হচ্ছে। পরে অবশ্য ফোন করেছিল, ফোন করে তার টুকটাক কথা হয়েছে, একজন জেঠু আসবে বললো।
যাই হোক, তারপর রিমুর সাথে একটু ছবি টবি তুলছিলাম। আর বাবার পায়ে জানো তো সন্ধ্যাবেলা একটা নখ উঠে গিয়ে নতুন নখ হচ্ছে, তো সেটা আমি কিছুটা কেটে দিয়েছিলাম। আমার নিজের পাটা দেখতে দেখতে মনে পড়লো। তো তারপর বাবা ফোন করেছিল, জেঠু পলিথিন, লাইট, দড়ি সব আনতে আসছিলো। তারপর জেঠুকে দিলাম। এবার বাবা জানো তো ভিডিও কল করে ঠিকঠাক কথা বলতে পারে না, দেখাচ্ছি ভিডিও কলের ছবিটা, বাবা খালি কোথায় কোথায় করছে। যাই হোক, তো তারপর জেঠু সেগুলো মোটামুটি নিয়ে নিয়েছে, নিয়ে সেগুলো নিয়েই এগোবে। আর আমি সেটা একটা স্ক্রিনশট নিতে গিয়ে গ্যালারির মানে ক্যামেরা স্ক্রিনশট নেওয়া হয়ে গেছে আর কি। যাই হোক, ছবি টবি তেমন ভালো নেওয়া হয়নি, মোটামুটি যা পেরেছি নিয়েছি। তো জেঠু সেটা নিয়ে যাচ্ছে, আমি আর মা একটু বাইদ্যর অব্দি এগিয়ে গেছিলাম, মানুষটা যাতে ঠিকঠাক যায়। তো গুঁড়ি গুঁড়ি তখনও বৃষ্টি পড়া চলছিল, বাবাকে ফোন করে জানিয়ে দিয়েছি। তারপর শুতে চলে এসেছি, শুয়েছি ঠিকই, কিন্তু তখন যে চিন্তা হচ্ছে কী বলবো। তারপর একটু ছবি টবি তুলছিলাম, ছবি তুলতে তুলতে হঠাৎ মনে পড়লো যে হাঁটুতে যে লেগে আছে সেটাতে ওষুধ নিতে হবে, মানে মলম নিতে হবে। তো মলম টলম লাগিয়ে নিয়ে তারপর আমি আর মা শুয়ে পড়লাম। ঘুম যদিও আসছিলো না, সবার জন্য চিন্তা হচ্ছিলো। যাই হোক, চলো টাটা।